বাংলাদেশ জামায়াতে ইসলামী নিহালপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই গণসংযোগ শেষে হিজলগাড়ি বাজারে এসে পথসভার সম্মানিত উপস্থিতি আমাদের মাঝে উপস্থিত আছেন চুয়াডাঙ্গা দুই আসনের এমপি প্রার্থী, চুয়াডাঙ্গা জেলা জামাতের আমির জনাব রুহুল আমিন সহ অন্যান্য নেতৃবৃন্দ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া, রসুলের প্রতি দরুদ সালাম পেশ করার পর আমি আপনাদের কাছে যে কথাটি বলতে চাই সেটা হলো আগামী জাতীয় নির্বাচন। আগামী জাতীয় নির্বাচন বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে নির্বাচন করতে যাচ্ছে। এই নির্বাচনের জন্য আমাদের পক্ষ থেকে আপনাদের প্রতি আহ্বান, সেই আহ্বান হলো এই যে আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন শাসন চাই। এই স্লোগানের উপরে ভিত্তি করে আমরা যা দেখেছি, আল্লাহর আইন ছাড়া যেখানে আমরা গিয়েছি সেখানে আমাদের সেখানে মুখ থুবড়ে পড়তে হয়েছে, অর্থাৎ মানুষ দুর্নীতি, লুটতরাজ ইত্যাদির মাধ্যমে আমরা দেশটাকে দেখা যাচ্ছে ভাগ্যের উন্নয়ন করতে পারিনি। সেজন্য আগামী দিন বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর আইন এবং সৎলোকের শাসনের স্লোগানের মাধ্যমে আপনাদের কাছে আমরা এই আস্থা রাখতে চাই যে একটি দুর্নীতিমুক্ত, একটি দখলদার মুক্ত, একটি সন্ত্রাস মুক্ত দেশ গড়তে হলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই আল্লাহর আইনের মাধ্যম ছাড়া সম্ভব নয়। সেজন্য আগামী দিন আপনারা আপনাদের মূল্যবান ভোট আমাদের রুহুল আমিনের দাঁড়িপাল্লা প্রতীকে দিয়ে আপনাদের এই এলাকার উন্নয়ন, সাথে সাথে দুর্নীতিমুক্ত একটি দেশ গড়ার জন্য সবার প্রতি আহ্বান রেখে আমি আমার কথা এখানে শেষ করছি। খোদা হাফেজ। এখন আলোচনা করছেন আমাদের অ্যাডভোকেট রুহুল আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রদ্ধাভাজন নায়েবে আমির, সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ ও সালাম পেশ করে একটি কথা আপনাদেরকে বলতে চাই। বাংলার জমিনে এখন দখলদারিত্বের রাজনীতি চলছে। আমার সম্পদ আরেকজন লুটে খাবে, মাটি লুটে খাবে, ঘাট লুটে খাবে, রাস্তা লুটে খাবে, চাঁদাবাজি করবে, এরকম একটা দখলদারিত্বের রাজনীতি বর্তমান চলছে। এই চুয়ান্ন বছরে এই দখলদারিত্বের অবসান করতে হলে আল্লাহর আইন এবং সৎলোকের শাসনের বিকল্প নেই। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশটাকে এবার গড়তে চাই। আপনারা ভোটারদের কাছে গিয়ে একটি সমৃদ্ধশালী দেশ গড়ার উদাত্ত আহ্বান রাখবেন, ভোটারদের কাছে ভোট চাইবেন, শান্তিময় একটি পরিবেশের জন্য আমাদেরকে ভোট দেবে, ক্ষুধামুক্ত একটি পরিবেশ রক্ষার জন্য আমাদেরকে ভোট দেবে। এই উদাত্ত আহ্বান আপনাদেরকে রেখে আপনারা সারাদিন অনেক কষ্ট করেছে যে এই জন্য আপনাদের সকলের কৃতজ্ঞতা এবং আপনাদের দুনিয়া এবং আখিরাতের কল্যাণ কামনা করে আমার কথা শেষ করলাম। আল্লাহ হাফেজ।
মেহমানরা অফিসে।